আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। অনেক সকাল থেকে ব্লগটা শুরু করলাম, একদম অনেক সকাল, সাড়ে পাঁচটার দিকে। নামাজটা পড়ে আমি সোজা কিচেনে চলে আসলাম, যেহেতু পরোটা বানাতে হবে। তো পরোটাগুলো হচ্ছে গিয়ে রাতের বেলা আমি নর্মালি রেখে দিছি বানিয়ে, ও সকালে বটে রেখে দিছে আর কি, সকালে আরেকবার করে ছেঁকে নেব আর কি, ওরকম। পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। পরোটাগুলো বানিয়ে সব কিছু আমি একদম সবগুলো একসাথে বানিয়ে ফেললাম। যখন যারা উঠবে তখন তাদেরকে ভেজে দিব আর কি। এই তো আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো যারা অনেক সকালে ওঠেন তারা হয়তো ঠান্ডাটা উপভোগ করেছেন, যারা সকালে উঠতে পারেন না তারা হয়তো ঠান্ডাটা আজ উপভোগ করেন নাই। অনেক ঠান্ডা সকাল সকাল। এই তো আমার পরোটা হয়ে গেল, আরেকটাও দিয়ে দিব, আরগুলো পরে করবো আর কি। এদিকে ওভেনটাও ক্লিন করে নেব, যেহেতু কিছুদিন আগে গ্রিল করা হয়েছিল, ওগুলা ওখানে নিচে আমি কিছু দেওয়া হয় নাই, তাই একটু ময়লা হয়েছে, মরিচ টরিচ পড়ছে আর কি। তো ওখানে পানি দিয়ে আমি একটু ভিজিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি এগুলো উঠে যায়। এদিকে এগুলো করে কিছুক্ষণ আমি এটা রেস্টে রাখবো যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এটা একটু নরম হতে থাক। এদিকে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো গোছানোর কাজগুলা আগে করে নেব, তারপর রান্না বান্না করব। আজকে তেমন রান্না বান্না করব না, ওই জন্য তো ঝামেলা নাই। তো ডাইনিং টেবিলটা আমি ক্লিন করে বেডরুমে চলে যাব, যেহেতু সব সময় পরিষ্কার করা হয় এই জন্য তেমন ইয়া করতে হবে না, অল্প অল্প একটু উপর থেকে মুছে নিলে হবে। বেশি দেরিতে করে করলে একটু কষ্ট হয় আর কি।
এদিকে আমি পাশের রুমে, বেডরুমে চলে আসলাম। বেডরুমে এসে আমি ড্রেসিং টেবিলে যে জিনিসগুলা নিচে ওরা নামাইছে, মেয়ে থাকলে যা হয় আর কি, এই জায়গাটা একটু অগোছালো থাকে, যেহেতু ওরা দুই বোন সব সময় এখানে ওরা সাজগোজ করে, এলোমেলো করে, আবার ঠিকও করে রাখে, সব সময় করে না আর কি। তো ওরা চলে যাওয়ার পর মাদ্রাসায় আমি এগুলা সব কিছু ঠিক করে রাখতেছি, মুছেও নিচ্ছি। এদিকে বিছনাটাও আমি ক্লিন করে নেব। এই বিছনাটা ক্লিন করে আমি আমরা যে বেডরুমে থাকি ওটাতে চলে যাব। ওটাতে কয়েকদিন আগে, এর আগের দিন আর কি, একদিন আগের না, ওই চাদর, বিছনা চাদরগুলা ধোয়া হয়েছে কালার, ওগুলা গুছ করা হয়নি। এদিকে সকালে আমি নামাজ পড়ে যাই, নামাজটা রাখলাম না, ওইটাও রেখে দিলাম। এদিকে চাদরগুলো আমি ভাঁজ করে রেখে দিব। কাপড় ধোয়ার থেকে আসলে কাপড় গোছ করাটা আমার কাছে অনেক কষ্টদায়ক মনে হয়। কার কার কষ্ট লাগে এরকম জানি না। কাপড় ধুতে তেমন কষ্ট আমার লাগে না, কিন্তু কাপড়গুলা যে আবার সবগুলা যার যার জায়গা মতো রেখে দেওয়াটা, এটা আমার অনেক ঝামেলা মনে হয়। বালিশের কাভারগুলো আমি চাদরের সাথে রাখতেছি যাতে সহজে পাওয়া যায়। এগুলো আমি সবগুলা সবগুলা কাপড় রেখে দিছি, চাদরটাও ওদের জায়গাতে রেখে দিব। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা ভিজিট করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ স্কিপ করবেন না, একটু হলে তো ভালো লাগতে পারে, তাই না? এই তো আমি চাদরগুলো রেখে দিছি ওদের জায়গায়। তো অল্প একটু ময়লা হয়েছে, এগুলো আমি ঝাড়ু দিয়ে নেব। সকালবেলা একবার ঝাড়ু দিয়েছে, আবারও বেডরুমে ময়লা হয়েছে। আসলে কাপড় চোপড় এইসব কাজ করতে গেলে আরও অন্য অন্য কাজ করলে আবার ময়লা হয়। যেহেতু টাইলসগুলো সাদা, একটু ময়লা হলে এগুলো দেখা যায়, এই জন্য আমি অল্প করে আর একটু করে ঝাড়ু দিয়ে দিচ্ছি।
তো আজকে তেমন কোনো কাজের চাপ ছিল না, অল্প অল্প কাজ ছিল, এগুলো ভিডিও করছি। তো কাজ যখন থাকে বেশি হয়, আর কাজ না থাকলে থাকে না, এরকম আর কি। এদিকে সামনের রুমে আমি একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, টেবিলগুলা, বিছনাটাও একটু ক্লিন করে দিচ্ছি, যেহেতু এখানে থাকা হয় না, একটু ক্লিন করে দিলে হয়। মেহমান আসলে একটু থাকা হয় আর কি, আর এমনিতে থাকা হয় না, খালি পড়ে থাকে। আর এখানে যেহেতু সবসময় পড়াশোনা করে, বই টইগুলো অগোছানো তো এমনি থাকে, এইদিকে করলে আবার এদিকে অগোছানো হয়ে যায়। এদিকে আমি কিচেনে চলে আসলাম। কিচেনে এসে এই যে যেগুলা সিনের মধ্যে ছিল ওগুলো আমি ধুয়ে রাখছিলাম, ওগুলো আমি যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। আজকে তেমন কোনো রান্না বান্নাও বেশি করব না, যেহেতু রাতের বেলাও করা আছে, অল্প একটু সবজি রান্না করব, তো ওই জন্য তেমন কোনো ঝামেলা নেই। আসলে পুরুষ মানুষ থাকলে বেশিরভাগ বাসায় ঝামেলা হয়, নতুন নতুন বাসি থাকলেও আমরা এটা অল্প একটু থাকলে এটা আমরা ম্যানেজ করতে পারি, কিন্তু যদি পুরুষ মানুষ থাকে তাহলে ওদের জন্য রান্না করতে হয় আর কি নতুন করে। আর আমার ছেলে মেয়েদের তেমন কোনো অতিরিক্ত চাহিদা নেই, যেটা দেয় সেটাই আলহামদুলিল্লাহ বলে খেয়ে নেয়, এটা একটা ভালো দিক। তো এটা নেই কেন, এটা নেই কেন, এই ধরনের কোনো ইয়া করে না, বলে না, যেটাই থাকে যেটাই সামনে আসে এটাই খেয়ে নেয়, ওই জন্য আর কোনো টেনশন নেই আমার। এদিকে আমার কিচেনটাও আমি ওভেনটা পরিষ্কার করে নিলাম, অফ ক্যামেরায় ক্লিন করে ফেললাম। আর একটু ইয়া ছিল, সকালে রুটি বানানো হয়েছিল, ওই থালিটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, সিনটাও একটু পরিষ্কার করে নেব। এই ছোট্ট থালিটা আমার অনেক ভালো লাগে, অনেক কাজের একটা। তো এদিকে হচ্ছে গিয়ে আমি ওভেনের যে পরিষ্কার করলাম, ওই যে ভিতরে স্ট্যান্ডটা রাখা হয় নাই, ওইটা আমি রেখে দিচ্ছি। এদিকে দুপুরে হচ্ছে অল্প একটু সবজি রান্না করব, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, আর তেমন কিছু আজকে রান্না করব না। তো এটা হয়ে গেলে আমাদের দুপুরের ভাতটা হয়ে গেছে অলরেডি। তো এটা হয়ে গেলে রান্না, দুপুরের রান্না কমপ্লিট। দুপুরবেলা ওরা আসবে, খাবে, এই তো। এদিকে বিকালবেলা একটু নুডলস করলাম।
তো নুডলস করে এটা আমরা বিকেলে খাবো আর কি। এদিকে আমার সবজিটা হয়ে গেল। আসলে ভিডিওটা আপনারা দেখবেন, দেখতে দেখতে হয়তো ভালো লাগবে। তো বিকেলবেলা অল্প একটু নুডলস করলাম, টিচাররা খাবে, আমরা সবাই খাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আল্লাহ হাফেজ।